পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। Joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আজকে আমরা প্রতি প্রত্যেকেই যারা পরম পিতার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করেছি, যারা প্রতি প্রত্যেকেই নিজেদের জীবনটাকে সুন্দর করে তোলার চেষ্টা করছি, তাদের জীবনে অনেক বাধা কিন্তু বেশি করে আসতে থাকছে। অনেক বাধা কাটিয়েও কিন্তু আমরা ঠিক এগিয়ে যাচ্ছি। এই যে আমাদের প্রতি প্রত্যেকেই ভাবি যে আমাদের জীবনেই বুঝি বাধা আছে, এটা কিন্তু সবচেয়ে ভুল কথা। মানে এই যে ভাবনাটা, এটাই সবথেকে ভুল ভাবনা। আমাদের শুধুমাত্র বাধা নেই, বাধাটা প্রতি প্রত্যেকের আছেন। যিনি যে লেভেলে আছেন প্রতি প্রত্যেকেরই কোনো না কোনো বাধা আছে। তো এই সকল বাধাকে অতিক্রম করার নামই হচ্ছে জীবন। আর এই বাধাকে অতিক্রম করতে গেলে আমাদেরকে বাধা কাটানোর যে অস্ত্র, সেই অস্ত্রটাকে ভালো মানে মজবুত অস্ত্র লাগে এবং সেই অস্ত্রটা এমন হতে হবে যাতে করে সহজেই আমরা বাধাকে কাটতে পারি, মানে সেই অস্ত্রের যেন সেই ক্ষমতাটা থাকে। এই যে মানব জন্ম রূপে আমরা জন্মগ্রহণ করেছি, মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, তারপরেও যে এত বাধা, এত সমস্যা, এত কিছু আমাদের জীবনকে শেষ করে দিচ্ছে, এর জন্য দায়ী কে? এটা যখন নিজেরা প্রশ্ন করবেন তখনই উত্তর পেয়ে যাবেন যে এর জন্য দায়ী কিন্তু আমরা নিজেরাই। আমরা প্রতি প্রত্যেকে যখন নিজেদের জীবনটাকে কোন পথে চালিত করলে ভালো থাকতে পারবো সেটা বুঝতে পারি না, তখনই যে আমাদের জীবন শেষ হয়ে যায়। কোন পথে চললে আমরা প্রকৃত সুখ লাভ করতে পারবো, সেই সুখটা প্রকৃত সুখ কাকে বলে সেটা যখন আমরা বুঝতে পারি না, তখনই তো আমাদের চোখের জল ফেলতে হবে, বাধা সমস্যা আমাদের জীবনকে গ্রাস করবে। প্রকৃত সুখ হলো সেটাই যে সুখ আমাদের জীবনটাকে একটা আলাদা মাত্রায় পৌঁছে দিতে পারে। বাড়ির প্রতি প্রত্যেকেই পরিবারকে সাথে নিয়ে আমরা শান্তিতে থাকতে পারি। যে গৃহে থাকে না কোনো অশান্তি, যে গৃহে শান্তিময় পরিবেশ থাকে, প্রতি প্রত্যেকের সাথে হৃদ্রতা থাকে, ভালোবাসা থাকে, শ্রদ্ধাভক্তি থাকে, যে গৃহের প্রতি প্রত্যেকের মধ্যে একটা আলাদা টান থাকে এবং পরিবারের সবাই একসাথে একযোগে থাকেন, সেটাই হচ্ছে আসল সুখ। কিন্তু বর্তমানে সেই সুখ বুঝি আর কারোর সহ্য হয় না। কেননা বর্তমানে নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্যামিলি আজকে নিউক্লিয়ার হয়ে গেছে। শ্বশুর শাশুড়ির সাথে ছেলে বউয়ের মিল নাই বা যায় যায় মিল নাই, এরকম তো হামেশাই হচ্ছে। সংসারে বিয়ের পরেই সংসারটা ভাঙছে এবং কারোর সাথে কারোর মিল নাই, মুখ দেখা দেখা নাই।
এছাড়া আরও বিভিন্ন মারাত্মক মারাত্মক ঘটনা তো ঘটছে অনবরত। তো এই যে বর্তমান পরিস্থিতি, আমরা নিজেদেরকে একা করে ফেলছি, তারপরে যখন সমস্যায় পড়ছি তখন আরও বেশি করে আমরা ভুক্তভোগী হচ্ছি। তাই তো আমাদেরকে সঠিক আগে রাস্তাটা জানতে হয়, সঠিক পথটা বেছে নিতে হয়, যে পথে চললে আমরা এই সমস্যা আমাদের ধারে কাছে আর ঘেঁষতে দেব না। তো সেই পথ হচ্ছে পরম দয়ালের পথ। পরম দয়ালের পথে আমরা তাই তো প্রতি প্রত্যেকেই চলার চেষ্টা করব, তার বলা কর্মগুলোকে মেনে চলব, তবেই কিন্তু প্রকৃতরূপে ভালো থাকতে পারবো। এবার অনেকে চান অর্থ, অনেকে চান প্রতিপত্তি, অনেকে চান সকল বাধাকে দূর করতে, অনেকে আবার টোটকায় নিজেদের জীবনকে পরিবর্তন করতে চান, অনেকে আছেন যারা রাতারাতি সমস্ত কিছুকে পরিবর্তন করতে চান, অর্থাৎ খারাপ সময়কে। তো তাদের উদ্দেশ্যে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু স্পষ্ট বিধান দিয়েছেন, জীবনটাকে যতদিন না আমরা ঠিক করছি, সঠিক চলনে চলছি, সঠিকভাবে সঠিক নীতিতে চলার চেষ্টা করছি, যতদিন না আমরা প্রকৃতরূপে পরমপিতাকে সাথে নিয়ে চলছি, জীবন্ত সদ্গুরু যিনি নররূপী নারায়ণ তাঁর চরণ আশ্রয় গ্রহণ করে চলছি, ততক্ষণ কিন্তু আমাদের এই ভুলটা হতেই থাকবে। আর এই ভুল যত হবে ততই সমস্যায় পড়ব, ততই কিন্তু আমরা জীবনটাকে আরো শেষ করে ফেলব। তাই পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বারবার করে এই বিধান কিন্তু আমাদের দিয়েছেন যে আগে মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করো, দেখবে জীবনে সমস্ত কিছু লাভ করা সম্ভব হবে। আমরা প্রকৃতরূপে যদি বাধাকে কাটাতে চাই, অতিক্রম করতে চাই, তাহলে অতি অবশ্যই সবার প্রথম পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করতে হবে। আর যারা বহুদিন ধরে সমস্যায় ভুগছেন তাদের জন্য আজকে বিশেষ একটি কর্মের কথা বলবো, যে কর্মটা আপনারা পালন করতে পারেন, যে কর্মের জন্য কিন্তু শাস্ত্র মেনে, যে শাস্ত্রে সেটা বলা হয়েছে সেই কর্মটা মেনে আপনারা নিজেদের সকল বাধাকে দূর করতে পারেন। নিত্য পাঁচটি কর্ম আমাদের করতে হবে। প্রথমত, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করতে হবে। যিনি যত বেশি দেরি করে ঘুম থেকে উঠবেন তার জীবনে সমস্যা তত বেশি হবে। সবার প্রথম ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করতে হবে। উঠেই আমাদেরকে নাম জপ, ইষ্টভৃতি, সময় প্রার্থনা কিন্তু করতেই হবে। পূর্ণ ভক্তিবার শ্রদ্ধাবার এই কাজ কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। তিন নম্বর যে কর্মটা আপনারা করবেন সেটি হচ্ছে গৃহকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। গৃহ থেকে সকল আসবাব, মানে ভাঙা আসবাবপত্র, আবর্জনা, ঝুল বা যে কোনো এঁটো থালা বাসন সমস্ত কিছুকে গৃহ থেকে বার করে দেবেন। এছাড়া অতি অবশ্যই মায়েরা স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ঠাকুর ভোগটা বারোটার আগে দেওয়ার চেষ্টা করবেন। ঠাকুরের কাছে একটি প্রার্থনা আপনারা করবেন, হে দয়াল, যাতে আমার মঙ্গল হবে সেইটাই যেন আমার সাথে ঘটে। অর্থাৎ তিনি মঙ্গলময়, তিনি জানেন কিসে আমাদের মঙ্গল হবে, তো তার উপরই সমস্তটা ছেড়ে দিতে হবে। আমরা নিজে থেকে ঠাকুরের কাছে কিছু চাইব না, চাইলেও কিন্তু আমাদের সারা জীবন কষ্ট পেতে হবে। এছাড়া আরও একটি বিশেষ কর্ম আপনারা পালন করবেন, সেটি হচ্ছে কখনোই মনের মধ্যে কোনো সংশয় রেখে ইষ্টভৃতি পালন করবেন না। মনটাকে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে রেখে, অর্থাৎ আগে ওই জন্য নাম জপের কথা বলা, ইষ্টভৃতি করার আগে নাম জপ করবেন, মনটা স্থির হবে। তারপর আপনারা নাম জপ করার পরে ইষ্টভৃতি পালন করবেন, প্রার্থনা করবেন। একটি বিশেষ কর্ম আপনারা কিন্তু পালন করতে পারেন, সেটা জ্যোতিষে বলা হয়েছে, যারা বিশ্বাস করেন তারা করতে পারেন, যারা করেন না তারা করবেন না। শ্রী শ্রী ঠাকুর কিন্তু এই জ্যোতিষের কথা কোথাও বলেননি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর সবসময় আমাদেরকে সঠিক কর্ম করে সকল কিছু থেকে মুক্তি পাওয়ার কথা বলেছেন। কিন্তু আমরা কজন ঠাকুরের কথা মেনে পুরোপুরিভাবে চলি, এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্নের। কজন বলুন তো আপনারা নিজে যারা শুনছেন, কজন বলুন আপনারা নিজেদের মনে প্রশ্ন করুন, প্রকৃতপক্ষে ঠাকুরের কথা মেনে চলছেন সমস্ত কিছু? উত্তর কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বলবেন যে আমরা সঠিকভাবে মানতে পারছি না। তিনি যে সময় যে যে কর্মগুলো বলেছেন সবাই কিন্তু সেটা মানতে পারেন না, আর যার জন্য পরমপিতার আশীর্বাদ আমরা পুরোপুরিভাবে লাভ করতে পারি না। আমাদের জীবন সমস্যা ভরা থাকে, আমাদের জীবনে বিভিন্ন রকম গ্রহদোষের কবলে পড়ে, বিভিন্ন রকম মারাত্মক মারাত্মক বিপদের মুখে পড়ে। এর কিন্তু একটাই কারণ, সেটা হচ্ছে আমরা সঠিক কর্ম করি না বলে। তো জ্যোতিষশাস্ত্রে একটি বিশেষ কর্ম বলা হয় যে এই যে অম্বুবাচী চলছে, অম্বুবাচীর মধ্যে আপনারা এই কর্মটা করতে পারেন। অম্বুবাচী চলাকালীন এই কর্ম করলে আরো বিশেষ ফল আপনারা লাভ করবেন। তো কি করবেন, এই অম্বুবাচী চলাকালীন একটি মাটির সরা নেবেন, তাতে একটি লাল চেরি কাপড় নেবেন, যেটা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। একটি সিঁদুরের পাতা নেবেন, সিঁদুরটা একটি কর্পূর নেবেন, তিনটি সুপারি নেবেন, একটি হরিতকি নেবেন, একটি পান পাতা নেবেন, একটি এক টাকার কয়েন নেবেন এবং এক মুঠো কালো তিল নেবেন। এছাড়া আপনারা সাতটি তুলসী পাতা নেবেন, নিয়ে তুলসী পাতায় এবং ওই পান পাতায় আপনারা সিঁদুর দিয়ে ভালো করে লাল করে মাখাবেন। যে সুপারিগুলো আছে তাতেও সিঁদুর মাখাবেন, হরিতকিতেও সিঁদুর মাখাবেন এবং ওই মাটির সরাতে ওই জিনিসগুলো রেখে দিয়ে আপনারা বাড়ির চারপাশে তিনটে ধূপ জ্বালিয়ে তিনবার পাক মারবেন। গৃহের যে ঈশান কোণ রয়েছে, উত্তর পূর্ব কোণ থেকে শুরু করবেন, করে তিনবার পাক মেরে আপনারা কিন্তু ওই জিনিসটাকে বাড়ির ঈশান কোণেই আবার রেখে দেবেন। রেখে দিয়ে যদি হচ্ছে পুঁতে দিতে পারেন বাড়ির ঈশান কোণে তাহলে খুবই ভালো, বা যদি রেখে দেন তাহলে ওখানে রেখে দিন, কিন্তু কারোর পা যেন না লাগে বা কেউ যাতে দেখতে না পায় সেরকম ব্যবস্থা করলে ভালো। সেটাকে যদি ধরুন কারোর ফ্ল্যাট বাড়ি বা এমনি বাড়ি রয়েছে যাদের পোতার অপশান নেই, তারা কি করবেন, ওটাকে রেখে দেবেন। দিয়ে একটি তাহলে আপনারা একটি বড় মতো একটু কাপড় কিনবেন, নতুন কাপড়, সেই কাপড় দিয়ে অর্থাৎ ছোট যেমন গামছার হাফ কাপড়ই শুধু সরাটা চাপা দেওয়ার মতো একটি কাপড় নেবেন, সেটা চেলি কাপড় হতে পারে একটু বড় হলে, সেই কাপড় নেবেন, নিয়ে ওটাকে চাপা দেবেন। তিন দিন পরে ওটাকে নিয়ে গঙ্গায় ফেলে দেবেন বা আপনার পাশে যদি কোনো জলাশয় থাকে সেই জলাশয়ে ফেলে দেবেন। এতে করে মহা মহা ফল কিন্তু লাভ করবেন। সকল সমস্যা তো দূর হবেই হবে, সকল প্রকার আরও যে বড় বড় বাধা রয়েছিল সেগুলো কিন্তু কেটে যাবে, আর মহামঙ্গলের অধিকারী হবেন আপনি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়ের এই কাজটা যখনই করবেন তখন কিন্তু পিছন দিকে তাকাবেন না, আর এমন সময় করবেন রাত্রে বারোটার পরে করলে ভালো। আজকে বিশেষ দিন আছে সোমবার, রাত বারোটার পরে মানে মঙ্গলবার হয়ে যাচ্ছে, তো এই বিশেষ দিনে আপনারা কিন্তু করতে পারেন। এই অম্বুবাচী চলাকালীন আপনারা এই বিশেষ কাজটি করুন, তাহলে কিন্তু সহজেই ফলটা আপনারা লাভ করতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।